আমার নবীকে বলছে রাখাল আচ্ছা আপনাদের কেমন লাগলো তোমরা মুসলমানের ছেলে তুমি যে দল করো বাধ্য তুমি কসম করে বলো যেই নবে আমাদের জানের জান যে নবে আমাদের প্রাণের প্রাণ নবীকে জানের যান মানা না হয় তুমি মোমেন আন্না আউলা বিলমুক মিনি নামিনাম হুসেহিম আল্লা বলেন নবী মোহমেন বন্দাদের কাছে তাদের জানের চেয়ে উত্তম যে নবী আমার জানের ছেলের না আমার প্রাণ মদিনাতে আছে আমার নবী আমাদের জানের যান নবী আমাদের প্রাণের প্রাণ আমার ভাইরা যে নবীকে জানের যান মনে করবে সেই কোনো দিন কেউ যদি আমার নবীকে রাখাল বলে কি বলেন আপনারা অন্তর বদাস করবে কথা বলছেন শোনেন আয়াত যেটা পড়ছিলাম ডাইরেক্ট কোরআন শরীফে আয়াত আমার নবী যখন সেহাবাই কলামদেরকে তালিম দিতেন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা শিক্ষিত সমাজ একটু কান পেতে আমার নবী যখন সেহাবাই কলামদেরকে তালিম দিতেন তো যারা ছাত্র সবার ব্রেইন তো এক সমান না কথা বলছেন কেন আমরা যে ক্লাস পড়ো সবার ব্রেইন তো এক সমান নয় আমার নবী যখন দিনের তালিম মদিনার দিতেন জমিনে মসজিদে শরীফে আমার নবী যখন দিনের তালিম দিতেন তো কিছু কিছু করে নবীর কথা বুঝে নাই তখন বলতো রায়নায়ারসুল্লাহ নবী গো আমার দিকে একটু খেয়াল রাখুন না নবী কি কিম আমি ভালো করে বুঝি নাই রায়নায় রসুলাল নবী আমার দিকে একটু দৃষ্টিপাত করুন আমার দিকে একটু দয়া করুন কি মানে আমি আপনার কথাটা ঠিকভাবে এই জন্য আমার নবী অনেক কথা প্রায় কথা তিনবার বলতেন কয়বার তিনবার বলতেন তোরা ওই মসজিদে নবী শরীফের যারা আমার নবীর ফাকা সে আবার ছিলেন ওরা বলতো রায়নায় রসুল্লা নবীগ আমার দিকে একটু দৃষ্টিপাত করুন আমার দিকে রেআয়ত করুন তখন মুসলমানরা যখন নবীকে রায় না বলতেছে ওই মজলিসের মধ্যে ওই মুসলমানের সঙ্গে একদল মোনাফেক ছিল একদম বেয়াদব ছিল মোনাফেক এই মুনাফেক অধিকাংশ ইহুদি ছিল ওরা সুযোগ পেয়ে গেছে কি সুযোগ এক নম্বর হল ইহুদিদের পরিভাষা রায়ন একটা গালি শব্দ ইহুদিদের পরিভাষায় রায়না একটা কি গালির শব্দ ইহুদিরা গাল দিত রায়না বলে তো মুসলমানরা যখন রায়না বলে নবীকে বলছেন এরা এ সুযোগটা ব্যবহার করতেছে রায়না রায়না মানে এহুদিদের ভাষায় আহমক বেউকুপ নামজ বলেন তখন তারা আরো মজা করে করে নবীকে রায়না বলতেছে এক পর্যায়ে একদল বেয়াদব নবীকে একটু ঠেনে বলছে রায় যখন রাই না বলে তখন অর্থ হয় হে আমাদের রাখাল নবীকে রাখাল বলতো ওই মনাফে চক্র এরা কিন্তু মূলত এহুদি এরা মূলত কি ওরা এহুদি নবীর নাম নবীকে বলতে রায়নায় আরো সোলাল্লা নবীগুলো আপনি একটু আমাদের দিকে দৃষ্টি রাখুন না নবী এ শব্দটা এক নম্বর ইহুদিদের পরিবার গালির শব্দ দ্বিতীয় নম্বর এটাকে একটা ঠেনে বললে রাই না বললে তখন অত দাঁড়ায় হে আমাদের রাকাল মুসলমান রবি কি রায়না বলছেন ওই ইহুদিরা রাই না বলে যখন ডাকছেন আমার নবীর কয়েকজন সাহাবাং এ বেয়াদবদের ষড়যন্ত্র উপলব্ধি করতে পেরে নবীর কাছে গেলেন আমরা যে কথা না বুঝে রায়না বললাম ওই এ সমস্ত এরা এরা আপনাকে রায় না বলে দুকা দেওয়ার জন্যে আপনার সাথে বেয়াদবি করার জন্যে রাই না বলছে এ শেকায়ত নবীর কাছে করতে দেরি আল্লাহ কোরআনে পাক রায়ের নাজেল করেছেন ইয়া আয়ো হল নবী না মানুহ লা এই রায়েনা ইমামদাররা আজ থেকে তোমরা নবীকে রায়ে না বলবে না কারণ এ রায়েনা শব্দের আশ্রয় নিয়ে এ এদবরা আমার নবীর সাথে বেয়া করতেছে অতএব তোমরা আজ থেকে রায়না বলবা না কিছু বলতে হলে বলবেন ফকুল উনজুর বলবে উনজুর না আর সুলাল্লাহ নবীকে আমার দিকে একটু দৃষ্টিপাত কর আমার বায়ারাং এই মুনাফেক চক্র ইহুদের বাচ্চা আমার নবীকে রাই নাং এ আমাদের রাকাল বক্ত আজকে কিছু অজ্ঞ মৌলবী যাদের কাছে কোরআন সন্ন্যার তেমন জ্ঞান নাই আমার নবীকে বলতেছে কি রাখাল আমার নবী অ ছাগল সারি ছাগল সরিয়েছেন আরে আমার নবী না সমস্ত বিক্রম ছাগল সরাইছেন তাই বলে আপনি নবীদেরকে রাখাল বলবেন এক্সাম্পল স্বরূপ আমার ঘরে ছাগল আছে গরু আছে ছাগল আছে আমি এগুলোর মালিক আমি যদি মাঠে ময়দানে ছাগল সারায় বাংলাদেশের কোন বেকুব আমাকে রাখাল বলবে কথা বলতে দেখেন আপনারা কি ফরিবাসা বুঝে না শরীয়ত বুঝে না ওরফ বুঝে আমার ঘর আমার গরু আছে আমি গরু সারাচ্ছি কে আমাকে রাখাল বলবে আমার নবী ছাগল সারাই নাই আমার নবীর দুধু মা আমার নবী কি যখন নিয়ে গেল তায়েফের তায়েফ থেকে আরও এক শত মাইল দূরে হালিমাতুসা দিয়ার ঘরে একদিন ওনার হালিমাতুসা সাদিয়ার মেয়ে সীমা সীমা উৎসরা তো ছাগল ছড়াতো দু আমার নবী তখন বয়স চারি বছর চারি বছর বয়সে দুটো বোনের সাথে যখন ওই উৎসরাতে যাচ্ছিল তো সীমা যখন উৎসরাচ্ছিল আমার নবী ফাঁস কেটে অন্য রাস্তায় চলে গেলেন অন্য রাস্তায় চলে যাওয়ার সাথে দেখা গেল আমার নবীকে সবাই নুরানি সুরতির একেবারে কয়েকজন ব্যক্তি আসে। আমার নবী সিনাই পাক অপারেশন করল এই অবস্থা দেখে সীমা দর দিন আম্মা আমার আরবি বাইকে কেউ মেরে ফেলতেছে আমার আরবি বাইকে কেউ মেরে ফেলতেছে হালিমা তো সাদিয়া দর দিলেন এত কোন তো কাজ শেষ কোনটি জিবিরিল উনি থেকে সর্বসর থেকে রসূল পাক সিনাম المبارকি করতেছেন ও পারশন করেছেন ওনা কি কি ভাবে গঠন করতেছেন জানেন হ্যাঁ বাবা কি হলো মানা ইনি রসুল না ইনি নবী না আমি এগুলো বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে আমার রসুল সাগল ছাড়াইছেন আপনি বলছেন বা অন্যাম বিক্রম মুসা ইসলাম শ্বশুর বাড়ি ছগল ছরাইছে কিন্তু পৃথিবীর ইতিহাসে এদেরকে আল্লার নবীদেরকে কেউ রাখাল বলছে কথা বলছে না কেন রাখাল বলছে আলেক যিনি রহমত তুল্লিলা আলামীন যিনি সৈয়দ অলম সালিন যিনি শাসীফুল মুস নবীন যিনি নবীদ নবী তার শানে তুমি যে রাখাল বললা কি সম্মান হলো না অসম্মান হলো কথা বলছে না কেন ইমান তোমার ক্যান্সেল তোমার দুনিয়াও শেষ আকারতও শেষ আমি মুসলিম ভাই বোনদেরকে বলছি কোরআনের ভালোবাসা তোমার কাছে আছে ধন্যবাদ হ্যাঁ কিছু খুন মৌলবির তুমি গিয়েছিলে ম্যান নিয়ে এ সমস্ত কথা যদি মেনে আসো তোমাকে আসতে হবে ইমান হারা হয়ে এটা আমাদের ইমানই দায়িত্ব এই জন্য আমি গত মাহফিল বল ওইখানে মাহবীল বলছি আজকের মাহফিল থেকেও যারা আমার রসুলকে রাখাল বলছে আমার রসুলকে মা খোদেতুল কোবরার ওয়ার্কার বলছে কিভাবে বলতে পারে গুলো কিভাবে বলতে পারে আমাকে বলতেন তো হালিমা মা হদরাতের খোদে যেতুল আল্লাহ র আরবের বড় ব্যবসায়ী অনেক বড় ব্যবসায়ী মহিলা হ্যাঁ আমার নবীর আমার নবী আমান আমার নবীর চরিত্রবান আদর্শবান আমার আমানবীর আদর্শের কথা মক্কার জমিনে যখন চতুর্দিকে সরিয়ে পড়লো এ কতটা যখন খদিজার খানে গেল খদিজা বলে তো আমি তো বড় ব্যবসায়ী আমি তো ব্যবসায়ী জাহাজ নিয়ে বসরা সহ যেতে পারবো না এ ধরনের একজন আমানতদার ব্যক্তি আমার প্রয়োজন আছে ও নবীকে খবর দিলেন আসলেন তখন নবীর বয়স ক বছর জানেন কয় বছর পঁচিশ বছরের পঁচিশ বছরের এক যুবক বলে আমি আপনাকে কষ্ট দিলাম আমি তো ব্যবসায়ী মহিলা আপনি কি আমি আপনার অনেক নাম শুনছি আপনি বড় আমান আপনি বড় সত্যবাদী আপনার আদর্শের কথা জানলাম এজন্য আপনি আমার ব্যবসায়ী মালগুলো নিতে পারবেন আমি অঙ্কে আপনাকে আমি হাতিয়ে দেব আমার মনে বল অসুবিধা কি আমার দেন নবীর সঙ্গে খাদিজাতুল কুবরার রাদিয়াল্লাহু না ওনার একজন গোলামকে সঙ্গে করে দিলেন বলে দিলেন এই সফরের মধ্যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ব্যবসায়ী ব্যবসায়িক কাজে যাবে বসরা যাবে মাল বিক্রি করে ওখান থেকে মাল কিনে আসার আসতে যেতে যে অলৌকিক কিছু তুমি দেখো আমাকে সব বলবা বলে হুজুর ঠিক আছে সাবধান ওনার সাথে বালা আচরণ করি আমার নবী ওই মা নিয়ে চলে গেলেন বসরা জাহাজটা একটা গাছের নিচে গিয়ে বসলেন আমার নবীকে একটা গাছের নিচে বসতে দেখে পার্শে গিরিজা ছিল একজন ফাদরি দরে আসলো নবীর সঙ্গে ছিল ওই গোলাম তার না ফহিরা নাকি একটা আছে হ্যাঁ ওনাকে বলছেন এই এ এই গাছের নিচে বসছেন ওই লোকটাকে বলে ওনার বাড়ি মগ খায় উনি বংশের মানুষ ওনার নাম মোহাম্মদ ফাদারি বলে সাবধান সতর্ক আমি তোমাকে সতর্ক করলাম এই গাছ টনে আল্লার নবি সারায় পর্যন্ত তার কেউ বসে নাই এই মুহাম্মদ তা আখিরি জামানার নবীর উন্মত হবে এবং আসতে যাতে মেঘ এসে নবীকে কি করতেন ছায়া দিতেন সব ঘটনাগুলো সে এসে বলে দিয়েছেন মা খিজাকে মা খদিজা তো আগ থেকে জানতেন যখন অনেক লাভ হলো ওনার বয়সে ব্যবসায়ী জীবনে এতগুলো লাভ পায় নাই মা খেজুল কোবরা বলেন এমন ভাবে আমার নবীর জন্য পাগল হয়ে গেলেন ডাইরেক্ট আমার নবীকে বিবাহের প্রস্তাব দিলেন অথচ আমার নবীর দুনিয়াবি বয়স পঁচিশ বছর তখন মা খদে তুল কুবরা বয়স চল্লিশ বছর বিবাহের প্রস্তাব যখন দিলেন আমার নবী বলছেন আমি না আমার চাষা আছে আমার গাইডেন্স আমার চাষা আছে আজকাল ফল ফল না ব্য ব্র্যান্ড 60000 নাফানি এ নবী কি শিক্ষা দিচ্ছেন আমাদেরকে শেষ পর্যন্ত অনেক কথা তারপরে বিয়ে শাদি হয়ে গেল এ তা আমার নবীকে আপনি যে খাদিজার ওয়ার্কার বললেন কর্মচারী বললেন চাকরদিবি বললেন এটা কি নবীর শানের চরম বিয়াদবি হয় নাই আচ্ছা যিনি ওনাকে নিজ দিয়েছেন খাদিজা কোনোদিন নবীকে ইনি আমার ওয়ার্কার ইনি আমার চাকরিজীবী এ কথাগুলো বলছেন একটা দল দিতে পারবেন আপনাদের মুখ দিয়ে এক শব্দ কিভাবে আসলো আপনার মুখ জামান নবীকে রাখাল শব্দটা আচ্ছা আপনার শিক্ষিত লোক রাখাল শব্দটা কি গুণবাচক ভালো অর্থ বহন করে জি রাখাল রাখাল অনর বুদ্ধাই সি বাইফুত দে যাই হোক আমি এই জন্যে আমার নবীকে রাকাল বলায়। আমার নবীকে মা শদী কি বলছেন চাকরিজীবী বলায় ওয়ার্কার বলায় আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি কারণ ওই ইহুদিরা এই চক্রান্তমূলক নবীর শানে বেয়া করছিল রাই না আমার আল্লাহ জানে আল্লাহ মুসলমান রূপ জারি করে দিয়েছেন না এই অদার মুসলমানরা তোমরা কখন আমার নবীকে রায়না বলবে না কি বলবে না নবীকে আমার দিকে দৃষ্টিপাত করেন এই জন্য আমরা বলি না আপনি দয়া করি দয়ার দৃষ্টি দিয়ে আমার দিকে একটু দেখেন না আসলে এখন কোন দিকে ওয়াজ করবো আমি নিজে বুঝতেছি না বাবা আমরা তো বিপদে কেন পড়লাম বিশেষ করে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র যাদের কাছে কোরআন শূন্য যথেষ্ট জ্ঞান না থাকার কারণে আজকে অনেক মানুষ গোমরা হয়ে যাচ্ছে আরে বাবা যিনি রহমতুল্লাহ আলমিন যিনি সৈদুল মুসালিন যিনি খাতম নবীন শফিল মুজনবিন উনি কি আমার মুখ দিয়ে না এটা রাখাল তুমি কিভাবে পারলা এ আয়া তুমি পড়ো নাই এ আয়া সামনে পড়ো নাই আপনি কোরআন শরীফ সামনে রেখে আজকে সাধারণ মানুষকে যে দুকা দিচ্ছেন দোয়া করবো আল্লাহ তারপরও দোয়া করি আল্লাহ হদায়ত নসিব করুক আর যদি তার নসিবে হেদায়েত না থাকে তাদের এই ষড়যন্ত্র থেকে এ দেশের সরলমান মুসলমানের ইমান ইসলামকে আল্লাহ হেফাজত করুক আমিন তবে আমরা মুসলমান ইসলামের বাইরে আমরা যেতে পারবো না কোরআন সুন্নার বাইরে আমরা যেতে পারবো না আমরা মানব গড়া কোনো মতবাদকে আমরা মানিয়ে স্বীকার করি না আমরা সরকারের গোলাম ঠিক কিনা ভাইরা আমার আমরা কোরআন সুন্না নিয়ে স্টাডি করি আমরা আজে বাজে মানুষের বই পড়ি না আপনারা পড়তে পারতেছেন একবার ফারুক আজম নবীর কাছে বলছেন নবী গো ইঞ্জিল কিতাব এটাও তো আল্লাহর কিতাব এখানে আমি একটা পেয়েছি একটু পরে দেখতে পারবো রসুলের পাকের চেহারা রং পরিবর্তন হয়ে গেল নবী বলছে অমর তোমার জন্য আল্লাহর কোরআন যথেষ্ট নয় কি আল্লাহর কোরআনে কোন জিনিসের অভাব আছে ফারুক আজম তবা করলেন নবী আর বলবো না আচ্ছা ইসাল ইসলাম আসবে তো এটা আমার লাশ কথা ইসাল ইসলাম এখন কোথায় চতুর্থ আসমানে আসবে তো কি জন্যে আমার নবীর উন্মত হওয়ার জন্য ইসলাম আসবে কোথায় ফজরের জামাতে দামেস্কের জামে মসজিদে তখন ইমামতির মুসাল্লাহ থাকবেন ইমাম মাহাদি ইস আল্লাহ ইসলাম আসবেন ইমাম মাহাদি আমার নবীর বংশধর ইমাম মাহাদি বলে উনি যদি আমার নবীর উম্মত হওয়ার জন্য আসছেন ইনি বড় বড় চারজন রসুলের মধ্যে একজন সম্মান করতে হয় ইমাম মাহাদি ইমামতির মুসাল্লা থেকে পিছনের দিকে আসার চেষ্টা করবে ইসআলা ইসলাম এসে ধরে ফেলবে না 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 আপনি পিছনে দিকে আসবেন না আপনি ইমামতি করবেন আমি আপনার উপর একটু দাগ করে নামাজ আদাই করবো আমার রসুল এতেই বলছেন খাইফা আন্তুম ইজা নাসালা ইবনু মরিয়ামা ফি কুম ও ইমাম হুকুম মিনকুম উম্ম সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে যেদিন মরিয়ামের ছেলে ঈশা আসমান থেকে জমিনে আসবে কিন্তু ইমাম হবে তো তোমাদের মধ্য থেকে খারা কারা খুশি হাত তুই সবাই খুশি তো আমার